হযরতে ইসমাইল আলাইহিস সালামকে যখন সম্পূর্ণ কোরবানি করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করেছিলেন, তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম ছটফট করতেছিলেন, আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না, বাবা তার ছেলেকে কোরবানি করতেছে, আল্লাহ একটা বিকল্প ব্যবস্থা করে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কলিজার মধ্যে একটা জোশ সৃষ্টি হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি বেহেশতে চলে যান, যেই দুম্বাটা হাবিল জবাই করেছিল, হযরতে আদম আলাইহিস সালামের সুন্দরী কন্যা আকলিমাকে বিয়ের জন্য যখন কাবিল পাগল পারা হয়ে গিয়েছিল, আল্লাহ পাক তখন হুকুম দিলেন দুইজনে কোরবানি করো। তখন হাবিল এবং কাবিল দুইজনে দুইটা দুম্বা কোরবানি করেছিল। আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানিটা কবুল করে ফেলেছে। জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি বেহেশতে চলে যান, সে হাবিলের যে কোরবান করেছে সেই কোরবানকৃত সেই দুম্বাটা আপনি নিয়ে এসে এখানে সেট করে দেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন বেহেশতের মধ্যে। সেখানে দুম্বা নিয়ে চিন্তা করলেন, আমি যাইতে যাইতে যদি বাবা তার ছেলেকে যদি জবাই করে ফেলে তাহলে এটা কি অবস্থা হবে, আমার চেষ্টা তো বিফলে যাবে। সেখানে সপ্ত আসমানের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সেই শব্দটা এসে গেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণকুহরে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরি রেখে উনি চতুর্দিকে তাকিয়ে দেখেন যে কে বললো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহর সর্বশ্রেষ্ঠ কে বললো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কাউকে না দেখে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এই কথাটা বলেছেন। এই ফাঁকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে প্রথম আসমানে চলে এসেছেন। প্রথম আসমানে এসেই আবার চিন্তা করলেন, বাবা যদি তার ছেলেকে জবাই করে ফেলে, হায় হায় আমার চেষ্টা তো বিফলে যাবে। আবার প্রথম আসমানে তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই শব্দটা চলে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণকুহরে। উনি আবার ছুরি রেখে চতুর্দিকে চাইতেছেন, কে বললো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কে বলেছে, কে বলেছে? এই ফাঁকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে দুম্বা সেট করে দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে ফেলেছেন। জবাই করার পরে এবার চোখ খুলে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন আর একটা দুম্বা জবাই হয়ে গেছে। তখন তিনি প্রশংসা করলেন আল্লাহর, ওয়ালিল্লাহিল হামদ।
সকল প্রশংসা একমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহর জন্য প্রশংসা। এই থেকে এটা হয়ে গেছে তাকবীরে তাশরীক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত। আর যদি কেউ ভুলে যায়, তাহলে যখন মনে হয় তখন এটা কাজা করতে হবে, কারণ এটা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।